নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলু পোস্তর একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করব আলু পোস্ত। আলু পোস্ত তৈরি করার জন্য এখানে আমি চারটে আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দু চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রেসিপিটি সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। দিয়ে দেবো আলু। আলু হালকা করে ভেজে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আলু হালকা করে ভেজে নেব। আলু হালকা করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পোস্তর জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। পাঁচ চামচ পোস্ত আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। প্রথমে আমি শুকনোই ঘুরিয়ে নেব। শুকনো আমি তিন চারবার ঘুরিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল এড করে একটা পেস্ট তৈরি করে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ও কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব পোস্ত ও কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি।
সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন আমি আর লবণের ব্যবহার করছি না, আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা আলু। পোস্তর সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। পোস্তর সাথে আলু আরও তিন চার মিনিট নাড়াচাড়া করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখব। তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এতে এবার দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আমি চেক করে দেখেছি লবণের প্রয়োজন আছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে কাঁচা সরষের তেল। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। ঠিক পনেরো মিনিট পর এরকম হয়েছে। নিরামিষ আলু পোস্ত রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আলু পোস্ত সার্ভ করতে পারেন গরম গরম ভাতের সাথে, মুগ ডাল বা বিউলির ডালের সাথে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।